এই যে আপনাদের নাম কি বলেন?
রিফাত।
আপনার আপনার বয়স কত?
বয়স স্যার পনেরো।
আপনার
আর বারো।
এই যে দুজন যে আসছেন, আপনার গাড়ির তো ড্রাইভিং লাইসেন্স নাই, হেলমেট ছিল?
না স্যার।
সড়কে যে নামছেন, এই ড্রাইভিং লাইসেন্স হেলমেট এগুলা ছাড়া যে নামছেন, আপনার কারণে যদি আরেকজনের যদি দুর্ঘটনা হয়, ওলা কি মেনে নেওয়া যাবে? ওটা ড্রাইভার কে নিবে? হুম, আপনার বাসায় জানে যে আপনি এরকম করে আসছেন গাড়ি গাড়ি নিয়ে? জানে? জানে? আর কোনোদিন হবে এরকম?
না স্যার, না, আর কোন হবে না।
কোনোদিন রাস্তায় যখন নামবেন, কখন আঠারো বছর বয়স যখন হবে, ড্রাইভিং লাইসেন্স পাবেন যখন, তখন রাস্তায় নামবেন হেলমেট পরে, ঠিক আছে?
আঠারো বছর। হ্যাঁ স্যার।
আজকে তোমরা একেবারে ছোট বলে শুধু মাপ পাই গেল, যে মামলা দিলে তো তোমরা কান্না করে দেবে এখন। একেবারে ছোট, তোমাদের বাবাকেও এখানে ডেকে আনা উচিত ছিল, কিন্তু অনেক পরিস্থিতি বিবেচনা করে আমরা ছেড়ে দিচ্ছি। নেক্সট টাইম আর তোমার এই যে ভিডিও থাকলো কিন্তু কোনোদিন আর করবা?
হ্যাঁ স্যার, আর করবো না স্যার। না না।
তুমি করবা না করবা না, আরো দশজন বন্ধু বান্ধবকে বলবা, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তোমার স্কুলে আরো দশজন বন্ধু বান্ধবকে বলবা যে এরকম গাড়ি ধরে ধরে,
আর আমার এই কথা যেন বন্ধু বান্ধব জানে, ওরা জীবনে গাড়ি নিয়ে বের হবে।
ঠিক আছে? তোমার বন্ধু বান্ধব সবাইকে বলবা তো, প্রমিস?
হ্যাঁ, আজকে আজকে যেই স্যার বলবো।
আর কোনোদিন আজকে যে বলবা সবাইকে, আর সবাইকে বলবা যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালা যাবে না, আর যদি চালায় তাহলে কিন্তু মামলা হয়, একবার আটক করে দেবো গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, একদম আটক। আচ্ছা।